আপনার খাগড়াছড়ি হয়ে গেছিলাম, মানে হাটহাজারী, ওদিক দিয়ে অনেক বড় বড় লম্বা লম্বা বিশাল বড় বড় বিশাল পাহাড় আছে। হ্যাঁ হুজুর, তো ভিডিও করতেছি, তো একটু ভিডিও করতেছি। তা আমারই হুজুর ওনাদেরকে নিয়ে আসছি, ভিডিও করা নিষেধ আছে, তার কারণে ভিডিও টিডিও কিচ্ছু নেই নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, টাকা টাকা টাকাই সব জীবনে, তাছাড়া কিচ্ছু না। এই যে টাকা দিলাম,
হ্যাঁ দেন ভাই, এই যে যে আজকের ইনকাম কিন্তু এই যে এই যে সাড়ে তেরো হাজার।
এই যে ইনকাম সাড়ে তেরো হাজার।
তো আজকে এবার আমি যে চুল কাটছি, মানে আমার চুল দেখে পোলান হাসতেছে আর কি, আর কি কি কমু, তো পোলান ছোট পোলান বোঝানো আসবে এক সময়, তোমরাও করবো মিয়া দেখে বলা। মসজিদ বলতে এটা হচ্ছে একটা মাদ্রাসা। তো এখন আমি মাদ্রাসায় আছি, চলেন মাদ্রাসাটা আপনাদেরকে একটু পুরো মাদ্রাসা একটু ঘুরায় আপনাদেরকে একটু দেখাই। আজকে অলরেডি কি তিন চারটা কিন্তু মসজিদ অলরেডি ঘুরে ফেললাম। এটা হচ্ছে লাস্ট মসজিদ, লাস্ট মাদ্রাসা আমাদের। অলরেডি তিন চারটা মাদ্রাসা ঘুরছি। আর এক বর্তমানে আমি যে মাদ্রাসায় আছি এটা হচ্ছে এক হাটহাজারী মাদ্রাসা চিটাগাংয়ে। তো বাস স্ট্যান্ডে আর কি মাদ্রাসাটা, এই মাদ্রাসায় আমরা আসছি মূলত। আর হুজুর, hey everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কিছুদিন আগে চট্টগ্রাম গেছিলাম খাগড়াছড়ি হয়ে আর কি, ওইখান থেকে রাস্তাটা আমি ভিডিও টিডিও কিছু করতে পারি নাই। ওইখানে যাওয়ার পর অনেক ভিডিও টিডিও করছিলাম, অনেক লোকজন পানি টানি উঠছিল, মানে এক বুক করে পানি ছিল। যেখানে গেছিলাম ফেনীতে, ফেনী থেকে গেছিলাম আর চিটাগাং চট্টগ্রামে হাটহাজারী মাদ্রাসা, অনেকগুলো মাদ্রাসা গেছি। তো যাওয়ার সময় অনেক ভিডিও করছি, কিন্তু ভিডিওগুলো পাই নাই। আর যেখানে ওইখানে মানুষজন যে কত কষ্ট ছিল, যে আপনার পানি বাহিত যারা ছিল কি, আমরা প্রাণ দিতে গেছিলাম তারা আর কি, মানে ওইসব ভিডিও করছিলাম, বাট ভিডিওগুলো কীভাবে যেন ডিলেট হয়ে গেছে আমি শিওর বুঝতে পারি নাই। মানে অনেকগুলা ভিডিও করছি ডিলেট হয়ে গেছে। তো চলেন খাগড়াছড়ি পাহাড় দেখতে দেখতে আমরা যখন কক্স চট্টগ্রামের দিকে যাই, তো চলেন খাগড়াছড়ি পাহাড় দেখতে দেখতে চলে যাই।
মাটির পাহাড়। আর সৌদি আরব হইলো মনে করেন এটা খালি বড় বড় পাথরের পাহাড়, বাবারে পাথর। হেঁটে দিয়ে যে ওই যে পানি গেছে না।
আর ফাইনালি আমি ফেনী থেকে সোজা চলে আসলাম হচ্ছে একটা মাদ্রাসা। এই মাদ্রাসার নাম হচ্ছে, আপনার নামটা আমি এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি হাটহাজারী থেকে ফটিক ছড়ি একটা জায়গার নাম আছে আর কি, ওই জায়গা বাংলাদেশের নাম করে একটা ইয়ে আছে মসজিদ। মসজিদ বলতে এটা হচ্ছে একটা মাদ্রাসা। তো এখন আমি মাদ্রাসায় আছি, চলেন মাদ্রাসাটা আপনাদেরকে একটু পুরো মাদ্রাসা একটু ঘোরায় আপনাদেরকে একটু দেখাই। তো চলেন আমি এখন গাড়ি থেকে একটু নামি, নেমে পুরো মাদ্রাসাটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। চলেন, আমাদের হুজুরটা কিন্তু এখানে দেখতেছে, এই যে হুজুরের রাস্তায় ছবি টবি উঠাইতেছে, বাট আমি কিন্তু এখন গাড়িতে, দেন আমি গাড়িটা এখানে নিয়ে আসলাম শ্যামা ভিতরে, দেন গাড়ি থেকে নাম মনে আমি আপনাদেরকে পুরো ই দেখাবো আর কি মাদ্রাসাটা। তো চলেন আমরা এখন দেখে আসি। আর এই বিশাল বড় এক মাদ্রাসা, এই মাদ্রাসা আমরা আজকে মূলত আসছি দেখার জন্য। আমাদের গাড়িটা হুজুর এখানে আছে, চলেন আমরা এখন এখান থেকে বের হয়ে যাই, কারণ বিশাল বড় মাদ্রাসা। আর এই মাদ্রাসা এতক্ষণ আমরা ঘুরলাম, যে ভিতরটা এখানে নামাজ পড়ে সবাই মিলা, তিনতলা মসজিদ না।
আর আমরা আরেকটা মাদ্রাসা শেষ করে আরেকটা মাদ্রাসা আসলাম। এই এই মাদ্রাসার নাম কি?
জামিয়া ইসলামিয়া উবাইদিয়া, জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুর চট্টগ্রাম।
জামিয়া ইসলামিয়া জামিয়া ইসলামিয়া ইসলামী উবাইদিয়া
ও আচ্ছা, আর এই ওইখানে লেখা আছে জামিয়া ইসলামী ওয়াইদিন কিটা নানুপুর না?
ওইখানে লেখা আছে।
তো ফাইনালি আমরা আরেকটা মাদ্রাসা আইসা পড়ছি, আর আমাদের গাড়িটা কিন্তু এখানে রাখছি। এখান থেকে কিন্তু অনেক লোকজন ছেলে ছেলেরা পড়ালেখা করে, যে স্টুডেন্ট মাদ্রাসার ছোট ছোট বড় যারাই আছে। এখন দেখি এখানে কতক্ষণ সময় সময় কাটামো, দেন ওনারা খাইতে গেছে, দেন আমারও যাইতে বলতেছে। দেন আমি এখন গাড়িটা এখানে লক করি, আর লকটা কইরা সব কিছু রাখা যায় চলে খাই আসি। আর এই মাদ্রাসাটা অনেক বড়, তাই না হুজুর?
জি।
অনেক লম্বা, অনেক বিল্ডিং, অনেক বড় বড় আর কি। তোমরা হাসতেছো কেন?
ওইদিকে আরেকটা বানাতেছে।
হ্যাঁ, কি
চুলটা চুল কাটিং থেকে।
চুল কাটিং দেখে? তো ফাইনালি আমি যে চুল কাটছি, মানে আমার চুল দেখে পোলান হাসতেছে আর কি, আর কি কি কমু। তো পোলান ছোট পোলান বোঝানো আসবে এক সময়, তোমরাও করবো মিয়া দেখে বলা, একদিন তোমরাও করবো এরকম, আমাকে সমান হয় হারো। তো যাই হোক, চলেন আগে খাবার দাবার খেয়ে আসি। আর বর্তমানে এখন আমি আছি হচ্ছে হাটহাজারী। আর হাটহাজারী কি পরিমাণ জ্যাম পড়ে আছে এদিক দিয়া, দেখেন কি পরিস্থিতি। মানে আমি এখন গ্যাসের টাইম ওভার হয়ে গেছে আমার, এখন যদি গ্যাস নিতে পারতাম বাট পাবো না। আই দেখেন মেয়েরা হাসতেছে। তো সমস্যা নাই, এখানে যে মাদ্রাসার ভিতরে ঢুকতে হবে আমাকে। আর যার কারণে হুজুরটা সবাই নেমে গেছে অলরেডি আমার গাড়ির থেকে। ভাবছিলাম গ্যাস পামো, কিন্তু এক সিএনজি ড্রাইভার জিজ্ঞাসা করলাম যে ভাই গ্যাসটা পামো কিন্তু, উনি বলতেছে যে ভাই ছয়টা বাজে গেছে, গ্যাস আর পাবেন না, সো আর ওদিকে যাবো না। তো এখন দেখি ভিতরে ঢুকবো দেখি। তো চলেন আমরা এখন। আর এই যে হচ্ছে গেট, এদিক দিয়ে এসে কিন্তু আমরা গাড়িটা এখানে রাখছি, গাড়ি এখানে থাকবে, দেন হুজুরটা আসবে, দেন এখানে আমরা চলে যাবো। আর এই যে একটা গাছের নিচে রাখছি দুইটা গাড়ি, ওটা বা চিনে না, এটা আমার গাড়ি। আর এই যে হচ্ছে ভিউ। তো দেখি কতক্ষণ এখানে বসে আড্ডা ঠাড্ডা দেই, দেন এখান থেকে খুব দ্রুত আমরা চলে যাবো। হুজুরটা আসলে ফোন দিলে আমরা এখান থেকে বের হয়ে যাবো। মাদ্রাসা ঘুরে আরেকটা মসজিদে মাদ্রাসা আসলাম আমরা। এই যে একটা বড় একটা মসজিদ, আর আমার গাড়িটা কিন্তু এখানে রাখছি। আজকে অলরেডি কি তিন চারটা কিন্তু মসজিদ অলরেডি ঘুরে ফেললাম। এটা হচ্ছে লাস্ট মসজিদ, লাস্ট মাদ্রাসা আমাদের। অলরেডি তিন চারটা মাদ্রাসা ঘুরছি, আর একটা বাকি নাই, বা তিনখানে গেছি, একটা ভিডিও মনে হয় করি নাই, আর দুইটা ভিডিও করছি। কিন্তু যতগুলো মাদ্রাসা দেখছি সবগুলো এরকম একটা সিস্টেমে, প্রত্যেকটা থাক থাক বিল্ডিং বিল্ডিং করা, প্রত্যেকটার সামনে কত নারকেল গাছ, দুই দুইটা মাদ্রাসা দেখছি দুইটার সামনে কিন্তু প্রচুর পরিমাণ নারকেল গাছ আছে। আর ওই দিক দিয়ে কিন্তু আপনার অজুখানা আছে, আমি ওইখানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছিলাম। আর এদিকের ভিউটা কিন্তু অসাম একটা ভিউ, বিকেলবেলা আড্ডা টাড্ডা দিতে পারবেন, নারকেল গাছ আছে, মানে খেলাধুলা করতে পারবেন। এনেকে দাঁড়াইছি, গাইনা দাঁড়াইছি, অনেক ছাত্রছাত্রী এসে জিজ্ঞাসা করতেছে ভাই কই থেকে আসছেন, মানে আমার ভাষা শুনে বলতেছে কই থেকে আসছেন, আমি বলছি অমুক জায়গা থেকে আসছি। তো এই আর কি কতক্ষণ এখানে ঘুরির দেন আড্ডা ঠাড্ডা দেই। হুজুরা খুব ভালো মানুষ, আজকে যাদেরকে নিয়ে আসছি তাদের ব্যবহারও খুব খুবই ভালো। আর যতক্ষণ ছিলাম ওনাদের সাথে ভিডিও টিডিও নিতে পাই নাই, ওনারা ভিডিও পছন্দ করে না, তাই বলছে তুমি ভিডিওটা নিও না আমাদের, তাই আর কি ভিডিও টিডিও করি না, জাস্ট আমি একা একা ভিডিও করতেছি। আর এই দেখেন কি একটা ভিউ।
খুব ভালো লাগছে আমার কাছে যতগুলো মাদ্রাসা করছে আজকে, সবটি কিন্তু সেম একই লেভেলের, প্রত্যেকটা বিল্ডিংয়ে তিনতলা চারতলা পাঁচতলা পর্যন্ত। আর খাবার দাবার কিন্তু অনেক জোশ ছিল, খাবারটা সেই লেভেলে খাবার দাবার ছিল আজকে যেখানে খাওয়া দাওয়া করলাম। আর দেখি, আর এটা হচ্ছে মসজিদ। তো আমরা একটু গাড়ির কাছে যাবো, দেন বসে আটা ঠাড়া দিমু। আর ঘোরার এখানে কিচ্ছু না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর এখন অলরেডি বাজতেছে হচ্ছে ছয়টা চোদ্দো। আর আমরা আধা ঘন্টা পরে এখান থেকে রওনা হবো, আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো যে কয়টা তা শিওর যায় না। কালকে বেরিয়েছিলাম সাতটার সময় ছয়টার দিকে, আর এখন কিন্তু অলরেডি ছয়টা বাজে। কালকে ছিলাম এক ডিস্ট্রিক্টে, আজকে কিন্তু চলে এসেছে আরেক ডিস্ট্রিক্টে। কালকে ছিলাম টাঙ্গাইল ডিস্ট্রিক্টে, আজকে আছে চিটাগং ডিস্ট্রিক্টে, চিটাগং শহর আর কি বিভাগ। তো এই আর কি, কতক্ষণ দেখি ঘুরি, আড্ডা ঠাড্ডা দেই, আল্লাহর রহমতে খুব ভালো লাগবো। আর মূলত যদি বলতে যাই, আমরা এখান থেকে রওনা হবো তো সাতটার দিকে মনে হয়। হুজুরটা এখানে কিছু কাজ আছে, ওনাদের কাজের জন্য মূলত আজকে নিয়ে আসছি ওনাদের। তো হুজুরদের সামনে ভিডিও টিডিও কিছু করি নাই, তো কিছু মনে করছে হুজুরটা আর কি, মানে প্রথম দিকে শুরু স্টার্ট করছিলাম, বলছে না করছে, দেন আর ভিডিও টিডিও কিছু করি না, দেন আমি একা একা ঘুরতেছি আর কি। আর হুজুরটা আসলে দেন আমরা এখানে গাই না, শুধু আমাদের গন্তব্যস্থানে চলে যাবো। বর্তমানে আমি যে মাদ্রাসায় আছি এটা হচ্ছে এক হাটহাজারী মাদ্রাসা চিটাগাংয়ে। তো বাস স্ট্যান্ডে আর কি মাদ্রাসাটা, এই মাদ্রাসায় আমরা আসছি মূলত। আর হুজুরটা অলরেডি ওনাদের কাজে গেছে, দেন ওখানে আসলে আমরা খুব দ্রুত এখান থেকে বের হয়ে চলে যাবো আমাদের এলাকা। এখান থেকে আমাদের এলাকা হচ্ছে তিনশো সাড়ে তিনশো কিলোর মতো রাস্তা, বাট আমার একাই চালাইতে হবো। কালকে একাই রান মানে একাই চালাই আসছি, আবার একাই চালাই যাইতে হবো, বাট হেল্পার কিন্তু কেউ কিচ্ছু নাই আমার সাথে। আর মেনলি মূলত আমরা এই মাদ্রাসায় আসছি, এই যে চিটাগাং। আর এখন সময় বাজতেছে হচ্ছে ছয়টা আটান্ন, আমরা এখন বের হবো গাড়িটা নিয়ে। এখন বর্তমানে চিটাগাং আছি। হ্যাঁ হুজুর, তো ভিডিও করতেছি, তো একটু ভিডিও করতেছি। তা আমারই হুজুর ওনাদেরকে নিয়ে আসছি, ভিডিও করা নিষেধ আছে, যার কারণে ভিডিও টিডিও কিচ্ছু নেই নাই। আর জাস্ট আইছি আর মজা করছি সবার লাগে। হুজুরটা খুব ভালো মানুষ, বাট রসিক, কিন্তু খাবার দাবারটা খুব ভালোই ছিল, তাই না হুজুর? যে খাবারটা খাইলাম আমরা খুব সুন্দর খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর খাবার, অনেক আয়োজন।
আর আমরা কিন্তু এই যে হ্যাঁ এই মাদ্রাসাতে মূলত আসছি, আরেকটা মাদ্রাসা গেছিলাম, বাট এখন আমরা বিদায় নিই ওই জায়গা থেকে। চলেন আমরা ভিতরে যাই, গাড়িটা নিয়ে বের হই। আর ফাইনালি আমরা চলে আসলাম বারোইয়া হাট। তো এই বারোইয়া হাট থেকে আমরা কিন্তু যাওয়ার সময় আপনার খাগড়াছড়ি হয়ে গেছিলাম, মানে হাটহাজারি। ওদিক দিয়ে অনেক বড় বড় লম্বা লম্বা বিশাল বড় বড় বিশাল পাহাড় আছে। তো ওইখান দিয়ে মূলত গেছিলাম ওই বারোইয়া হাট। ওই যে এখানে লেখা আছে খাগড়াছড়ি, আমার হাত ছিল একদম। আর আমরা কিন্তু এখন পৌঁছাইছি হচ্ছে বারোইয়া হাট মাত্র নামলাম। আর এখন বাজতেছে হচ্ছে নয়টা চুয়ান্ন, আমরা সাতটা বিশে বেরোছিলাম ওইখান থেকে। তো বের হয়ে কিন্তু অলরেডি এক দেড় দুই ঘন্টার ভিতর আমরা এই পর্যন্ত আসতে পারছি। আর এখানে হালকা চা পান খাওয়ার জন্য হালকা একটা বিরতি দিছি আমরা, ওনারা নেমে গেছে আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় গাড়িটার পাহারা দিতেছি।
আর ঢাকা কিন্তু এখনো আটষট্টি কিলোমিটার আছে আমাদের। আটষট্টি কিলোমিটার গেলে কিন্তু আমরা ঢাকা পৌঁছাইতে পারবো, এখন আটষট্টি কিলোমিটার। আর কুমিল্লা আছে হলো একাশি কিলোমিটার। তো যাওয়ার সময় আমরা খুব ভালোভাবে গেছিলাম, বাট ইনশাল্লাহ আসার সময় খুব ভালোভাবে রিল্যাক্স আসতেছি। আর রাস্তায় প্রচুর গাড়ির চাপ, মানে অনেক গাড়ির চাপ, মানে গাড়ি চালাইতে খুবই কষ্ট হইতেছে রোডে। অন্য অন্য দিনের থেকে আজকে গাড়ির চাপটা অনেক বেশি, কারণ আজকে বৃহস্পতিবার। তো এই আর কি। তো এখানে কতক্ষণ একটু দাঁড়ায় আড্ডা টাড্ডা দেই, একা দাঁড়ায় থাকি। ও হুজুরটা আসলে পর দেন এখান থেকে বের হবো আমি খুব তাড়াতাড়ি। আর যখন আমি খাগড়াছড়ি গেছিলাম, বাট রাস্তাটা খুবই জোস ছিল, মানে খুবই সুন্দর একটা রাস্তা ছিল খাগড়াছড়ি যখন ওদিক দিয়ে গেছিলাম আমি অনেকটুকু ঘুরে আসছি কিন্তু যাওয়ার সময়। আর আসার সময় আমি ভাটিয়ারি কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আসেছি, আইসা পড়ছি লিঙ্ক রোডে আর কি। তো রাস্তাটা সে একটা রাস্তা, তো ভিডিও টিডিও করতে পারি নাই, ওইটা ক্যান্টনমেন্ট রাস্তা। তো চলেন কতক্ষণ এখানে দাঁড়ায় থাকি, দেখি কখন ওনারা আসে। খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে বের হবো, কারণ রাস্তায় অনেক রাস্তা আমাদেরকে আগাতে হবে। আর পাঁচ মিনিট পরে ওনারা আসবে, অনলি দশ মিনিটের বিরতি কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি অলরেডি। তো চলেন ওনারা আসুক, আমরা এখান থেকে বের হই। আর রাস্তায় দেখেন কি পরিমাণ গাড়ি, গাড়ির চাপ অনেক বেশি। আর আমরা এখন আছি হচ্ছে একটা লুডুস দেওয়া আছে কুকলা ফুট, আর আমরা কিন্তু এই বিশ্ব রোডে আছি আর কি, একটা রাস্তায় দাঁড়ায় আছি। তো ওনারা আসুক, দেন আমরা এখান থেকে বেরোবো। আর গাড়িটা কিন্তু ভালো একটা সেফ জায়গার মতো রাখতে পারছি আমার গাড়িটা। তো গাড়িটারে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতেছি এই জায়গায়। তো কি আর করার, কিচ্ছু করার নাই। তো চলেন কতক্ষণ বসে আড্ডা টাড্ডা দেই, ওনারা আসুক। আমি চা পান কিচ্ছু খাই না, আর খাবারও চাই না। অনেক রিকোয়েস্ট করতে খাওয়ার জন্য, তাও আমি খাই না। তো এই আর কি, অনেকে বিশ্বাস করবেন আমি চা পান খাই না, কারণ গাড়ি চালাই, হয়তো ভাববে চা পান খাই না, কিন্তু আমি সিরিয়াসলি চা পান খাই না। আরে দেখেন কি পরিমাণ গাড়ি, আল্লাহ। আর মেনলি আমরা চলে আসলাম একটা পাম্পে। এখন বাজতেছে হচ্ছে এগারোটা ষোলো বাজে, আর একটা পাম্পে আছি আমরা। এই যে পাম্প, ইউনিভার্সাল একটা পাম্পে আছি। আর আমাদের গাড়িটা এখানে রাখছি। আর হুজুর এই পাশে নামাজে গেছে, আর এই যে আরেকজন আছে হুজুরের সবাই যাইতেছে নামাজ টামাজ পড়া শেষ হলে। আর আবার আবার এখান থেকে আমরা রওনা হবো। এইখানে হালকা পাতলা গ্যাস নিলাম, কারণ গ্যাস গাড়িতে গ্যাস ছিল না, একদম কম ছিল, মানে লাল বাতি চলে গেছে আর কি, ইমার্জেন্সি, যার কারণে গ্যাসটা নেওয়া। আর গাড়ি যেমন গাড়ি নিয়েছিলাম ঠিক তেমন এসে, রাস্তায় কোনো বৃষ্টি হয়নি আজকে, অনেক বৃষ্টি ছিল, বাট আমি যখন ছিলাম তখন বৃষ্টি হয় না, তখন বের হয় নাই। আর এই যে যে পাম্পেতে গ্যাস নিলাম, জায়গাটা অনেক বিশাল এক বড়। এটা হচ্ছে কুমিল্লা ঢাকা হাইওয়েতে, মানে চিটাগং থেকে আর কি ঢাকা রোডে, আপনার ফেনী পার হওয়ার আগে চোদ্দ গ্রামের মাঝখানে এই পাম্পে আর কি অবস্থিত। পাম্প যথেষ্ট পরিমাণ প্রেশার আছে, ভালো লাগছে আমার কাছে গ্যাস নেওয়ার পরে, কারণ ভাবছিলাম ফার্স্টে ভাবছিলাম গ্যাস পাবো না, এখন দেখি যে দুইশো বিশ পাম্পে গ্যাস আছে, মানে প্রেশারটা ভালো পাইছি। আর ফাইনালি ওইখান থেকে সোজা চলে আসলাম একদম একটা এখন একটা মসজিদে। মসজিদ বলতে আমাদের রাস্তায় আর কি। এখন নামাজের টাইম পাঁচটা এক বাজে, অলরেডি হুজুরেরা সবাই নামাজ পড়তে গেল, আর আমি বাইরে দাঁড়াইলাম, এই যে গাড়ির সামনে নিয়ে দাঁড়াইলাম।
আর এখন আছি হচ্ছে সখীপুর, গাজীপুরের কোনো একটা এলাকা আর কি, টাঙ্গাইল ঢাকা টাঙ্গাইল হাইওয়ে আর কি। এই যে মসজিদের সামনে আছি, আর এদিকে অনেক গাড়ি চলতেছে। আমি এদিক থেকে এসে গাড়ি এখানে পার্কিং করলাম, পার্কিং করে মাত্র আমি দাঁড়াইলাম, ওনারা নামাজ পড়তে গেছে। আর রাস্তায় আজকে এত পরিমাণ জ্যাম ভাই, যা বলার মতো না যে কি পরিমাণ জ্যাম। আমি এতক্ষণ আমাদের এলাকায় থাকতাম, আর দাউদকান্দি থেকে সুধাকথা ঢাকা হানিফ ফ্লাইওভার পর্যন্ত পুরা রাস্তা জ্যাম ছিল, মানে দিক দিক করে যায় যায় আয় যায়, বন্ধ করে না যায় বন্ধ, মানে অনেক প্যারা। আমি বইলা কভার পারতেছি না কতটা জ্যাম ফেলছে অলরেডি। তো চলেন কতক্ষণ বসি, ওরা নামাজ পড়ে আসুক, তারপর খুব তাড়াতাড়ি বেরোমো, কারণ সারা রাত জাগনা আছি, প্রচুর ঘুমে ঘুম পাইছে আমার। আর ওনারা তো পুরো নাক ডাকতে ঘুমাইতে ঘুমাইতে গেছে, ঘুমাইতে ঘুমাইতে আসছে। তো দেখি একটু ওয়েট করি ওনারা আসুক, আর আমি খুব তাড়াতাড়ি বেরোই পড়বো এখান থেকে। আর এই তো ফাইনালি চলে আসলাম, হুজুরদেরকে এখানে নামাই দিলাম, ওনারা সব ভিতরে ঢুকছে। আর আমার গাড়িতে প্রচুর পরিমাণ ময়লা হয়ে গেছে দেখেন, মানে আসার সময় এতটা বৃষ্টি হয়েছিল আমি যা কল্পনা করতে পারি নাই যে এতটা বৃষ্টি, মানে বৃষ্টি কিচ্ছু দেখা যায় না একদম, মানে অন্যরকম অন্যরকম একটা অবস্থা আর কি। মানে হুইপারে ব্লেডে পানি কাইনা কাইটা আনা হইতেছে না। তো আরেকটা জিনিস লাগাইছি, আমার ইউটিউবের লোগো লাগাইছি, এটা হয়তো অনেকে দেখে আমার গাড়ি দেখে চিনে যে অমুক অমুক। তো দেখি কতক্ষণ লাগে, আতিক ভাই আসতেছে, আতিক ভাই আসে, আতিক ভাইয়ের সাথে দেখা হবে ভাড়া তার কাছে। এই তো আজকের ট্রিপের ইনকাম, মানে দুই রাত একদিন সাফর করছি আমি। তো ভাই আমার ইনকাম এটা কিন্তু ভাই গুনে দিব আমার, কারণ ভাই টিপ দিছে সব ভাইয়ের মাধ্যমেই, ভাড়াটা সব একটু জেড ভাইয়ের মাধ্যমে। জাস্ট আমি খালি গেছি আইছি, খাওয়া দাওয়া করছি ওনাদের সাথে। আর হুজুর মানুষগুলো এত ভালো ছিল যা ভিডিও করতে দেয় না, আমার একটা সেলফি পর্যন্ত নিতে দেয় নাই, যে হুজুর একটা সেলফি উঠে তাও নিবার দেয় নাই, কয় তুমি তুমি এলকা এলকাই করো, মানে এরকম একটা পজিশন আর কি। ঠিক কইছি না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আতিক ভাই কিন্তু আমার সব থেকে বেশি পছন্দ, কারণ আতিক ভাই আমার আশেপাশে সবসময়, মানে বিপদ আপদে সবসময় ভাই আমার পাশে থাকে, বাইরে আমি অল টাইম পাশে পাই। তো আশা করি সারা জীবনই পাবো। তো আজকে দেখি ইনশাল্লাহ না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনার ভিডিও কিন্তু এটা ছাড়ছি ভাই, দেখছেন আপনি?
আচ্ছা সমস্যা নাই,
তো দেখি আজকে ভাই আমার কয় টাকা ইনকাম দেয় আজকে সারা দিনের, বলতে দুই রাত একদিনের, মানে বুঝতে তো পারতেছেন কি একটা লং জার্নি। চিটাগং গেছিলাম, তো রাস্তার ভিডিও করছি, আপনাদের দেখামো, সবকিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো দেখি ভাই আজকে কয় টাকা দেয় আজকে আমারে, তারপর আপনাদের সাথে কথা হইতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টাকা টাকা টাকায় সব জীবনে, তাছাড়া কিচ্ছু না।
কথা আছে না? আর এই তো সব ইনকাম গোছানি শেষ আজকের ইনকাম। ভাই কয় টাকা পাইছি ভাই দুই রাত একদিনে?
আসসালামু আলাইকুম ভাই, তেরো হাজার পাঁচশো টাকা ভাই টোটাল, টোটাল ভাড়া দুই দিনকার, দুই দিনকার, ও সরি তিন দিন, দুই রাত একদিন, তিন দিনে।
কয় দিনের ভাই? তিন দিনের মেয়ে, দুই রাত একদিন। তো ফাইনালি আতিক ভাই ভুল করছে, মানে আতিক ভাই পাঠাইছে ঠিক হয়তো, হ্যাঁ হ্যাঁ না খেয়াল নাই আমার, কিন্তু ঠিকই মনে আছে আমি এক রাত জায়গা মানে জায়গা গেছি, আবার জায়গা আসছি, আর মাঝখানে একটা দিন দুই তিন ঘন্টা ঘুম পাড়ানোর সময় পাইছিলাম। আর এত পরিমাণ রোদ বৃষ্টি, মানে আসলে গাড়ির মধ্যে বই থাকা জানে এমন একটা অবস্থা, পরে যায় কোনো রকম ভাবে ঘুম টুম পারছি টুকটাক আইবার পারছি, তাই না ভাই? নইলে কিন্তু পারতাম না ভাই।
জি ভাই, এই যে এই যে পরিশ্রমের টাকা ওর হাতে তুলে দিলাম।
তো যাই হোক, আজকের মতন এখানে বিদায় নিতে হবো।
এই যে টাকা দিলাম।
হ্যাঁ দেন ভাই, এই যে এই যে আজকের ইনকাম কিন্তু এই যে সাড়ে তেরো হাজার।
এই যে ইনকাম সাড়ে তেরো।
তো আজকে এ পর্যন্ত হয়, নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আহ্বান অনুরোধ রইল। তো নেক্সট আজকে হয়তো বিয়ের টিপে যাবো, আজকে ঢাকা থেকে চিটাগং থেকে আসলাম, আতিক ভাইরা মিলে আজকে বিয়ের টিপে যাবো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আবার ইনশাল্লাহ। টাটা।